আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাত। চলে আসলাম খলিলাবাদ আরামবাড়ি বারামবাড়ি রাস্তার কাজটি চলতেছে। অনেক দিনের স্বপ্ন আরামবাড়ি বারামবাড়ির লোকদের, সেই কাঙ্ক্ষিত স্বপ্ন আস্তে আস্তে বাস্তবায়ন হচ্ছে আলহামদুলিল্লাহ। দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ অবহেলিত ছিল এই রাস্তাটি, অবশেষে আরিফুজ্জামান নেতৃত্বে সেই রাস্তার কাজটি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, খুব ভালো লাগতেছে। আল্লাহর কাছে শুক্রিয়া যে অবশেষে চেয়ারম্যান সাহেবের অশেষ মেহরবানিতে আল্লাহর কাছে শুক্রিয়া যে রাস্তার কাজটি হচ্ছে। আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। দীর্ঘ অপেক্ষার পর অনেক কষ্ট ছিল এই রাস্তাটি দিয়ে মানুষের চলাফেরা করতে যেয়ে, আরামবাড়ি বারামবাড়ির সেই রাস্তাটি
কাটেন, একটু কাটেন। কাট কথা বলে কাটেন, এটা কাটতে
দেখ আলহামদুলিল্লাহ অবশেষে এদিন কণা ফালাচ্ছে সেই কাঙ্ক্ষিত রাস্তাটি আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া যে অবশেষে রাস্তার কাজটি হচ্ছে। আরামবাড়ি বারামবাড়ির রাস্তার কাজটি অনেক অবহেলিত ছিল এই আরামবাড়ি বারামবাড়ির মানুষেরা যাতায়াত করতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু আল্লাহর রহমতে অবশেষে রাস্তার কাজটি একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে রাস্তাটি হচ্ছে, পুরো রাস্তা কণা ফালাচ্ছে আলহামদুলিল্লাহ। যে এখানে কণা বিস্তর কণা ফালা রাখছে পুরো রাস্তার মাঝে, কণাগুলো ফালা দিছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সেই কাঙ্ক্ষিত স্বপ্ন আস্তে আস্তে বাস্তবায়ন হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। মনটা ভরে গেল অবশেষে যে রাস্তার কাজটি হচ্ছে। অনেক কষ্ট ছিল এই রাস্তাটি নিয়ে, মানুষের দুর্দশা ছিল, সেই লাঘব আস্তে আস্তে মোচন হবে। ঝড় বৃষ্টি কাদামাটি নিয়ে মানুষের চলাচল হতো এই রাস্তাটি দিয়ে। অবশেষে সেই কাঙ্ক্ষিত রাস্তাটি আস্তে আস্তে স্বয়ংসম্পূর্ণ হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। যে রাস্তাটি হচ্ছে সবার কাছে শুক্রিয়া যে রাস্তার কাজটি হচ্ছে আলহামদুলিল্লাহ।
কাটেন এটা।
অবশেষে রাস্তাটি হয়ে গেল। কিছুদিন পরে পিচদোনা দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া।